বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আমি মনির আহমদ আজাদ, BrightMind IT থেকে। আজকের টিউটোরিয়াল হবে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখা। আমাদের ব্যক্তি জীবনে সকলের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আইডি বা পেজ রয়েছে। সেই পেজের বা প্রোফাইলের ফ্রেন্ড লিস্ট যদি আপনি হাইড করতে চান, তাহলে নিম্ন ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে আপনি আপনার প্রোফাইল আইডিতে প্রবেশ করবেন। এরপর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপর আপনি একটা লিস্ট দেখতে পাবেন এইভাবে, "How people find and contact you", এটাতে ক্লিক করবেন। এরপর আসবে একটি পর্দা, সেখান থেকে "Who can see your friend list", এটাতে ক্লিক করবেন। এরপর আপনি যে এই পর্দাটা দেখতে পাবেন, সেখানে অনেকগুলো অপশন রয়েছে। সেখান থেকে অনলি মি সিলেক্ট করবেন। এরপর ডানে ক্লিক করে আপনি ফিরে আসবেন। এরপর অন্য কেউ যদি আপনার ফ্রেন্ড লিস্টে কারা কারা আছে দেখতে চায়, তাহলে কখনো আর দেখতে পারবে না, শুধু আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই টিউটোরিয়ালটা যদি আপনাদের কাজে আসবে বা প্রয়োজনীয়তা রয়েছে মনে করেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।